আপনারা আপনাদের জায়গাতে বসে টিকিট গ্রহণ করুন। কোনোভাবে যদি আমরা হই হুল্লোড় দেখি তাহলে আমরা ওখানেই টিকিট বিতরণ বন্ধ করব, বাধ্য হয়ে টিকিট বিতরণ বন্ধ করব। আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা বসুন।
মুস্তাক, জলটা নিয়ে চলে যাও পল্লী উন্নয়ন সেবা সংঘের কাছে, জলটা নিয়ে খায় আবার সে বাইরে চলে যাচ্ছেন।
কোনো রকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় কিচ্ছু করার দরকার নেই, আপনাদের কাছে টিকিট পৌঁছে যাবে। এই বাচ্চাগুলো সব থেকে বেশি সমস্যা, কোনো বাচ্চাদের টিকিট দিও না, হই হুল্লোড় করলে বাচ্চারা টিকিট পাবে না। যে যার জায়গায় বসুন, যে যার জায়গাতে বসুন। Man of the match Firdous, পল্লী উন্নয়ন সেবা সংঘের রবিন ব্রিগেডের Firdous man of the match.
হুটোপাটা করলে Ticket দেওয়া বন্ধ করে দাও, বিশৃঙ্খল করলে টিকিট দেওয়া বন্ধ করে দেবেন।
নিজের জায়গায় দাঁড়ান, নিজের জায়গায়। কেউ কোনো রকম একাধিক টিকিট নিলে কিন্তু আমরা বুঝতে পারবো। কেউ সামনে যাও, সামনে যাও, একটা একটা তাড়াতাড়ি দাও না, ফটাফট দিবে তো।
টিকিট ভাই বেশি তাড়াহুড়া করলে হবে না, যারা বসে আছে তাদেরকে দাও, যারা বসে আছে তাদেরকে টিকিট দাও, যারা দাঁড়িয়ে হাত বাড়াচ্ছে দেবে না, ওরা ডবল নিয়ে নেবে। যারা হাত বাড়াচ্ছে দেবে না, ডবল নিয়ে নেবে।
যে যার সে তার জায়গাতে, যে যার সে তার জায়গাতে বসে বসে টিকিট নেয়, না হয় আমরা টিকিট বিতরণ বন্ধ করে দেবো।
মঞ্চে কোনো টিকিট নেই তো? মঞ্চে কারোর কাছে কোনো টিকিট নেই তো? বান্ডিল
আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের জেলার জেলার যুব সভাপতি প্রসেনজিৎ দে ভাই আসছে, তাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আমাদের জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দে আমাদের খেলার মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
মঞ্চে আসার জন্য কমলকে কমলকে বলছি জায়গা করে, প্রচুর দর্শকের ঢল নেমেছে, তাই একটু জায়গা করে দাও। আমাদের ভলেন্টিয়ার্স একটু জায়গা করে দাও। কোনো চিৎকার নয়, আপনাদেরই জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস। আপনারা সকাল থেকে অধীর আগ্রহে। সাদ্দাম তাড়াতাড়ি করো, সাদ্দাম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, গ্যালারির উপরে দাও। সাদ্দাম তাড়াতাড়ি করো। আমরা কোয়ার্টার ফাইনাল খেলা শেষ করেছি ঠিক চারটে পঁচিশে। আমরা রবিন ব্রিগেড সেমিফাইনালে ফাইনালে পদার্পণ করেছেন। রাজা ব্রিগেডকে বলবো আপনি মাঠে চলে আসুন। আমরা ঠিক পঁয়তাল্লিশে রবিন ব্রিগেডকে বলবো আপনারা চারটে পঁয়তাল্লিশে আপনারা মাঠে প্রবেশ করবেন। রাজা ব্রিগেড মাঠে চলে আসুন। হই হুল্লোড় ছাড়া আপনারা টিকিট নেন, তা নাহলে কিন্তু ওই জায়গাতে আমরা কুপন বিতরণ বন্ধ করব। আস্তে আস্তে, কোনো রকম চিৎকার চেঁচামেচি নয়। টিকিট বিতরণ তাড়াতাড়ি করো। এই আব্দুল হক ওখানে যাও, উপরে যারা আছে তাদের পৌঁছাও। সাদ্দাম, সাদ্দাম ওখান থেকে চলে আসো, ওই উপরটা দিয়ে চলে আসো, ওখানে ডবল ডবল দিচ্ছে।
সানোয়ার,
সাদ্দাম ওখান থেকে সরে আসো। সাদ্দাম এদিকে এদিকে এদিকে, গোলবারের দিকে, গোলবারের দিকে। সাদ্দাম এইদিকে এইদিকে, এই যে এই দিকটা, ডান দিকে দেখো, এদিকে এদিকে, এখানটায় দাও।
ওইখান থেকে, ওইখান থেকে দিয়ে আসো, ওইখান থেকে দিয়ে আসো, আস্তে আস্তে এক ধার থেকে দিয়ে, কাউকে হাত বাড়াতে হবে না, আপনার হাত কাজ পর্যন্ত হাত তাড়াতাড়ি করো। উপরে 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 হয়েছে, তাকে দাও।
ম্যান অফ the match কি হচ্ছে?
এই মাঠে ঢুকবে না, চলো।
পল্লী উৎসবের আশরাফুল, রবিন ব্রিগেডের Firdous, man of the match Robin ব্রিগেডের ফিরদোস, মঞ্চে চলে এসো, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা নিয়ে যাও।
এই Saddam,
রবিন ব্রিগেডের ফিরদোস,
ওটা ওটা ওই জায়গাটা, ওই জায়গাটা,
রবিন ব্রিগেডের Firdous man of the match মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সুজাবত বাবুকে জায়গা দাও, জায়গা দাও, দৌড়াচ্ছে সুজাবত বাবু, দৌড়াচ্ছে, দেখো ব্যাপারটা কি হলো।
ওইটা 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 দাও, ওখানটা দাও।
সুজাবত বাবু মাঠে ঢুকে গেছে, বিপদের কারণ হতে পারে। সুজাবত বাবুকে বসার জায়গা দাও। চারটা টিকিট নিচ্ছে, কি বিপদ, এগুলো করবেন না বাবা, এগুলো ঠিক না। ও গ্যালারি ফ্যালারি বুঝে যাচ্ছে, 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 যাও, যাচ্ছে, আমার কমিটি যাচ্ছে। তুমি তো ফ্রি পাইছো টিকিট, সুজাবাবু লাগবে না, চিন্তা নেই। পল্লী উন্নয়ন সেবা সংঘকে অনুরোধ করব, আমাদের আলো থাকতে থাকতে খেলা শেষ করতে হবে, তোমরা মাঠে নামো।
আস্তে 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 ভাই, আস্তে, গ্যালারি থেকে পড়ে যাবে ভাই, টিকিট পড়তে যাবে, হাত নিচে নামা। এ সোজা দুটো
আইপ্যাক বলতে ওই জেলার আইপ্যাক, নন্দীগ্রামের নয়। নন্দীগ্রামের আইপ্যাক তো আর জেলার আইপ্যাক তো আলাদা। তোমাদের এখানে আইপ্যাক তবু কাজ করছে।
পল্লী উন্নয়ন সেবা সংঘ, আমি অনুরোধ করব কর্মকর্তাকে মাঠে প্রবেশ করার জন্য। ফাইনাল খেলা আলো থাকতে থাকতে শেষ করতে হবে, আলো থাকতে থাকতে শেষ করতে হবে। আরে সুজাবাবুকে চারটে টিকিট দাও, সুজাবাবুকে। সানোয়ার এক মিনিট, আমাদের জেলার যুব সভাপতি এসছে, আমরা বরণ
লটারি প্রতিযোগিতা ঠিক এই খেলাটির পরে, একেবারে খেলা শেষ হওয়ার পরে লটারি প্রতিযোগিতা শুরু হবে। তাই কেউ টিকিট হারাবেন না আর কেউ টিকিট নিয়ে বাড়ি চলে যাবেন না। আমরা পেয়েছি আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের যুব তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রসেনজিৎ দে। আমরা নন্দীগ্রাম পল্লী উৎসবের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছেন। ওনাকে বরণ করে নিচ্ছেন ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের নন্দীগ্রাম পল্লী উৎসবের সম্মানীয় সম্পাদক, যুগ্ম সম্পাদক, দুই সম্পাদকের মধ্যে এক সম্পাদক স্বদেশ দা। স্বদেশ দা ব্যাজ পরিয়ে বরণ করছেন সম্মানীয় জেলা সভাপতি প্রসেনজিৎ দে মহাশয়কে। একটু হাতে তালি হোক। উত্তরীয় পরে বরণ করছেন মেলা কমিটির সভাপতি সম্মানীয় শাহাউদ্দিন সাহেব। বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি প্রসেনজিৎ দে মহাশয়কে। এবং আমাদের উৎসব পত্রিকা পল্লী কথা, পল্লী কথা দিয়ে সম্মানিত করছেন আমাদের মেলা কমিটির প্রাণ প্রাণ পুরুষ সম্পাদক সম্মানীয় শেখ সুফিয়ান।
আমরা নন্দীগ্রাম পল্লী উৎসবের পক্ষ থেকে দু মিনিট ওনার মূল্যবান মূল্যবান বক্তব্য শোনার জন্য আহ্বান করছি।
ফাইনাল খেলা শুরু হবে, তার আগে মনে হয় কথা শোনার মতন মানসিকতায় এখানে দর্শকরা নেই। শুধু এটুকু বলবো, নন্দীগ্রাম পল্লী উৎসবের কথা এর আগে আমি শুনেছিলাম, বিগত বছরগুলোতে আমি ফেসবুকে বা বিভিন্ন ডিজিটাল মিডিয়ার মাধ্যমে দেখতাম। আমার আজকের দিনে সৌভাগ্য হয়েছে এই মাঠে এত দর্শক, এত ভিড়, এখনো পর্যন্ত এই যে ফুট টেনিস খেলাটা এখনো পর্যন্ত যে যেভাবে জনপ্রিয় নন্দীগ্রামে, সেটা দেখে সত্যিই আমি আপ্লুত। এবং এই যে মেলা, যে মেলায় যারা বিশেষ করে দায়িত্ব নিয়ে করাচ্ছেন, শাহাবুদ্দিন দা থেকে শুরু করে সুফিয়ান দা থেকে শুরু করে স্বদেশ দা থেকে শুরু করে পুরো মেলা কমিটি, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনাদের মেলার সার্বিক সাফল্য কামনা করি এবং আগামী দিনে এই মেলা আরো জনপ্রিয় হোক। আমাদের জেলার বাইরে এর নামডাক অলরেডি ছড়িয়ে গেছে, আমাদের রাজ্যের বাইরে ছড়িয়ে যাক, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ সম্মানীয় আমাদের জেলা সভাপতি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। টিমের উদ্দেশ্যে বলছি, দেরি করবেন না, মাঠে প্রবেশ করুন। পল্লী উন্নয়ন সেবা সংঘ, পল্লী উন্নয়ন সেবা সংঘ মাঠের মধ্যে প্রবেশ করুন।
ডালিম, ডালিম টিমটা নিয়ে চলে এসো। ডালিম, সূর্যের আলো থাকতে থাকতে একটু বেশি সময় দিয়ে আমরা খেলাবো, তাই ডালিমের উদ্দেশ্যে বলছি চলে এসো, টিম নিয়ে চলে এসো। পল্লী উন্নয়ন সেবা সংঘ কর্ণধার ডালিমের উদ্দেশ্যে বলছি অযথা সময় নষ্ট করো না। মুস্তাফি, মুস্তাফি বাবু টিমটা নিয়ে চলে এসো, অযথা সময় নষ্ট করো না, এখনো মানে সুন্দরভাবে সময় দিয়ে খেলানো যাবে। আগামীকাল আমাদের আরও ভালো ভালো খেলা আছে, আপনারা প্রতিটা দর্শকের মনে যেসব ব্রিগেডগুলোর খেলা আছে আপনারা দেখবেন। আছেন গোপাল বচ্চন ব্রিগেড, আছে কোবরা ব্রিগেড, আছে মাসুম ব্রিগেড, আছে নন্দীগ্রাম স্টার এবং আছে রজিবুল ব্রিগেড। তাই আপনারা সকাল সকাল খাওয়া দাওয়া করে চলে আসবেন এবং সঙ্গে বাড়ি যাওয়ার সময় আমাদের পল্লী পল্লী উৎসবের পক্ষ থেকে আমাদের যে লটারির টিকিটগুলো দেওয়া হয়েছে, কালকেরও থাকবে লটারির টিকিট।
বিভিন্ন পুরস্কারগুলো নিয়ে চলে যাবেন। আর কমিটি বলছে যে কালকের প্রথম খেলা থেকে টিকিট দেবে।
আজকে এই খেলায় আমাদের একেবারে সেমিফাইনাল খেলা শেষ হবে। শেষ হওয়ার পরেই আমাদের লটারি প্রতিযোগিতা শুরু হবে। আগামীকাল প্রথম এবং দ্বিতীয় মাঠে, মানে প্রথম খেলা এবং দ্বিতীয় খেলাতে টিকিট বিতরণ হয়ে যাবে। প্রথম এবং দ্বিতীয় খেলাতে টিকিট বিতরণ হয়ে যাবে। তাই দর্শক বন্ধুদের বলবো আপনারা একেবারে সকাল সকাল চলে আসবেন। ঠিক সাড়ে দশটায় আমরা খেলা শুরু করব। কালকে আপনারা জানেন যে কালকে মূল পর্যায়ের ফাইনাল খেলা হবে, তাই আটটি আমাদের আটটি ম্যাচ কালকে আছে। আজকে যেমন দেখবেন আপনারা সাতটি ম্যাচ, আগামীকাল আটটি ম্যাচ হবে। তাই আপনারা দেরি না করে সকাল সকাল মাঠে পৌঁছবেন। আগামীকাল আরও পুরস্কারের আকর্ষণ থাকবে। আপনারা সকাল সকাল মাঠে প্রবেশ করবেন। ঠিক প্রথম খেলা এবং দ্বিতীয় খেলাতে আমাদের টুকন বিতরণ হবে। আমরা পল্লী উন্নয়ন সেবা সংঘের উদ্দেশ্যে বলবো আপনারা দেরি না করে মাঠে চলে আসুন। আমরা খেলা কিন্তু ঠিক পৌনে পাঁচটায় শুরু হবে বলেছিলাম আপনাদের, তাই আপনারা দেরি না করে চলে আসুন। আপনারা অনেকটা রেস্ট টাইম পেয়েছেন, আপনারা চলে আসুন, দেরি করবেন না, চলে আসুন। পল্লী উন্নয়ন সেবা সংঘ তারাচাঁদবাড়, বারবার আপনাদের বলছি যে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন। আমরা অনেক সময় দিয়েছি, আমরা জানি যে আপনারা লাস্ট সেমি কোয়ার্টার ফাইনাল খেলেছেন।